The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পরপর প্রত্যেকটা দিনই প্রায় প্রায় ভিডিও যাচ্ছে। Playlist এ যাও, সমস্ত তোমাদের চ্যাপ্টারের ভিডিও পেয়ে যাবে। আর আজকে করাচ্ছি আবার পিওয়াইকিউ নিরপেক্ষ নিয়ে। তোমাদের পিওয়াইকিউ এর দু হাজার কুড়ি সাল পর্যন্ত করেছি, আজকে করাবো তোমাদের বাইশ সাল। তোমরা বলতে পারো কেন? কারণ দু হাজার একুশ সালে করোনা মহামারীর জন্য কিন্তু কোনো পরীক্ষা হয়নি, তাই সেই সালের কোনো প্রশ্ন তো আমি দিতে পারবো না তোমাদেরকে। তাই দেখতে থাকো দু হাজার বাইশ সালে কি প্রশ্ন হয়েছে। আমাদের আর দুটো সাল বাকি আছে, তেইশ চব্বিশ পেয়ে যাবে ভিডিও। ঠিক আছে, চলো শুরু করছি। এই হচ্ছে তোমাদের দু হাজার বাইশ সালের প্রশ্ন, আমরা একবার দেখে নেব। এখানে ভুল হয়েছে নাম্বারটা, দু হাজার বাইশ সালেই কিন্তু ডি নাম্বারেই ছিল, কারণ কি দু হাজার বাইশ সালে সিতে ছিল না, কারণ কি সিলেবাস একটু অন্যরকম চেঞ্জ করা হয়েছিল। তো এখানে কিন্তু এটা ডিতেই ছিল, দেখবে ডি নাম্বারই রয়েছে। তো তবু আমরা যেটা ছিল সেটাই লিখবো, ডির এক নাম্বার আমরা অ্যাটেন্ড করব। তো সেখানে দেখো কি হয়েছে যে এক নাম্বার, কেবলমাত্র অসৎ লোকেরাই ভীরু, তিনি ভীরু নন, অতএব তিনি অসৎ নন। তাহলে অতএব যুক্ত অতএব যুক্ত, তোমরা প্রত্যেকটা বাক্যে কোনো না কোনো ইঙ্গিত পাবেই, যে ইঙ্গিতটা দেখে তোমরা বলতে পারবে যে এটা কোন বচনে যাবে, কোনটা সিদ্ধান্ত হবে, কোনটা অপ্রধান আশ্রয় কোনটা প্রধান আশ্রয়। তোমরা একদমই পারবে, প্র্যাকটিস করো, পারবেই। তো এখানে আমরা বুঝে যাচ্ছি অতএব যুক্ত বাক্য। তাহলে প্রথমেই লিখবো আদর্শরূপ, এই কথাগুলো লিখেই নিতেই হবে। তাহলে আদর্শরূপ সুতরাং দিয়ে কি হবে, তিনি অসৎ নন। তাহলে তিনি নন অসৎ, তিনি নন কি অসৎ, কোন বচন? ই বচন। তারপরে দেখো তিনি কোথায় আছে, এখানে রয়েছে, তাহলে এটা হবে অপ্রধান আশ্রয় বাক্য। তিনি নন ভীরু, তিনি নন ভীরু, এটা কোন বচন? ই বচন। তাহলে এখানে এস পেলাম, এটাও এস, এটা হচ্ছে পি, এটা হচ্ছে আমাদের কিন্তু এম। তারপরে এবার আরেকটা বাক্য বাকি রয়েছে, কেবলমাত্র অসৎ লোকেরই ভীরু। তাহলে কেবলমাত্র এটা থাকলে কেবলমাত্র থাকা মানে এ বচনে করা, আর এ বচন মানে উদ্দেশ্যবিধ পাল্টে যাবে। তাহলে এই ভীরুটা আগে আসবে, তাহলে কি হবে, সকল সকল ভীরু হন অসৎ লোক, অসৎ লোক। এই লোক কথাটা যাচ্ছে, এখানে লোক কথাটা জুড়ে দিতে পারো, কোনো অসুবিধা না দিলেও কিছু হবে না, জুড়ে দিতে পারো, তাহলে দুটো একই রকম হবে। তো এবারে এখানে হচ্ছে আমাদের ভীরু হচ্ছে এম, এখানে হচ্ছে আমাদের অসৎ লোক হচ্ছে কি বলতো পি। তাহলে সুন্দর করে এবার আমি সংস্থানটা করে নেব। সংস্থানিক রূপ, সংস্থানিক রূপ দেখো এস রয়েছে, পি রয়েছে, তারপরে আমাদের এস এম রয়েছে, এখানে এস রয়েছে, এখানে এম রয়েছে, এখানে এম রয়েছে, এখানে কিন্তু আমাদের কি রয়েছে পি। এম এম জুড়ে দাও, উল্টো জেড, উল্টো জেড মানে প্রথম সংস্থান, এখানে এ ই ই প্রথম সংস্থান। তাহলে এবার আমি কি করব, সংস্থান লিখব। সংস্থান লিখো, এখানে সংস্থান যদি লিখি, এটা হচ্ছে প্রথম সংস্থান, কত নম্বর সংস্থান, প্রথম। তারপরে হচ্ছে বিচার। এবার বিচার করব। বিচারটা দেখো, বিচার যদি আমরা দেখি তাহলে দেখবে যে তিনটা বচন রয়েছে, তিনটা পদ দুবার করে ব্যবহার হয়েছে। আর তিন নম্বর নিয়ম হচ্ছে হেতুপদকে একবার ব্যাপ্য হতে হবে। দেখো এম হেতুপদ ভীরু এখানে ব্যাপ্য হয়েছে, এই বচন দুটো পদকে ব্যাপ্য করে, এখানেও ব্যাপ্য হয়েছে উদ্দেশ্য পদে। তারপরে তিন নম্বর নিয়ম হয়ে গেল। চার নম্বর নিয়ম, চার নম্বর নিয়ম হচ্ছে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। এখানে সিদ্ধান্তটাকে দেখবো আগে। সিদ্ধান্ত দেখো এই পদ এই পদও ব্যাপ্য, আবার এই পদও ব্যাপ্য। কেন কি এই বচন দুটি পদকেই ব্যাপ্য করে, তাহলে দুটোই ব্যাপ্য। এখানেও দুটো পদই ব্যাপ্য, মানে এই পদটা এখানে ব্যাপ্য, এটা পদে কোনো দোষ হতেই পারে না। এই অসৎ লোক পদটা এখানে কিন্তু ব্যাপ্য, কিন্তু এখানে কিন্তু ব্যাপ্য নয়। তাহলে দেখো যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি, এখানে কিন্তু ব্যাপ্য হয়নি, সেই পদ সিদ্ধান্তে কিন্তু ব্যাপ্য হয়ে গেছে। তাহলে কি দোষ হয়ে গেছে, নিয়ম লঙ্ঘিত হয়েছে, তাহলে এখানে কিন্তু এটাকে আর বৈধ বলা যাচ্ছে না। এটা কি হয়ে গেল তাহলে? অবৈধ হয়ে গেল। কি হয়ে গেল? অবৈধ। অবৈধ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এটা বুঝতে হবে। মূর্তিটা লিখে নিই আমি, তাও মূর্তি কি আছে? এ ই ই কি ওয়ান। আর দোষ, এবার দোষটা কি, আমরা দোষটা কি করে বুঝবো? দেখো সাধ্য পদে দোষ হয়েছে, তাহলে কি অবৈধ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ কি দোষ? সাধ্য দোষ। বাস একদম কমপ্লিট। ব্যাখ্যা সুন্দর করে ব্যাখ্যা তো তোমরা দিতেই পারবে, এত ভিডিও দেখার পরে যদি ব্যাখ্যা দিতে না পারো তাহলে তো আমার কিছু বলার নেই। ঠিক আছে, তাহলে সুন্দর করে এ পর্যন্ত করে নাও। আশা করছি তোমরা বুঝতে পারলে, আর খুব সুন্দরভাবে বুঝতে পারলে, খুব সহজভাবে। দেখো পাঁচ মিনিটের মধ্যে আমাদের চার নাম্বার পাওয়া, এর থেকে আর কি মজা, এর থেকে আর কি হতে পারে সহজ। তোমরা প্রশ্ন অ্যাটেন্ড করবে, মনে করবে মাথা চুলকোবে, কান চুলকোবে, হাত চুলকোবে, কলম কলম খাবে, পরীক্ষা বসে অনেকে এরকম করো, তার জন্য বলছি। তো এইভাবে কি হবে, তোমাদের সময় নষ্ট হবে আর পারবে না, এটা কম সময় করতে পারবে, পরীক্ষা বসে দেবে। আমার এবছরে যারা উচ্চ মাধ্যমিক পাশ করে গেল সেই ছাত্রছাত্রী ভাই বোনেরা বলছে যে স্যার আমরা এক ঘন্টা মতো বসেই ছিলাম, আমরা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ, এক ঘন্টা দেড় ঘন্টা আমরা বসেই ছিলাম, তারপরে আমরা দেখছিলাম বারবার যে কেউ ভুল করেছি নাকি, সবাই মিলে দেখছি যে না আমরা ভুল করিনি, তো আমরা ছোট প্রশ্ন ভুল করেছি, যার জন্য আমাদের নাম্বার এক দু নাম্বার কাটা গেছে। ব্যাস দেখো তারপরে এবার দু নাম্বার করব, এক নাম্বার শেষ, দু নাম্বার দেখো আমরা ডি এর টু লিখে নেব, দুই নাম্বারটা করব। দুই নাম্বার যদি তোমরা দেখো এটা দুই নম্বর বলেছে রবীন্দ্রনাথ একজন দার্শনিক, কেননা তিনি হলেন কবি আর সব কবিরাই দার্শনিক। তাহলে দেখো কেননার আগের বাক্য আমরা জানি, নিয়ম একই, তাহলে আদর্শ রূপ লিখে নেব, কি রূপ লিখে নেব? আদর্শ রূপ। আর আদর্শ রূপ লিখে নেওয়া মানে আমাদের এখন সুতরাং দিয়ে সিদ্ধান্ত বের করতে হবে। এবার অন্য কালি দিয়ে করবো একটু, দেখো তো কি বলছে, রবীন্দ্রনাথ একজন দার্শনিক, এটা হচ্ছে আমাদের কি হবে সিদ্ধান্ত। তাহলে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ হন একজন একজন কি বলতো দার্শনিক, রবীন্দ্রনাথ হন একজন দার্শনিক, এটা কোন বচন? এ বচন। তারপরে দেখো এবার রবীন্দ্রনাথ কোথায় রয়েছে, এটা হচ্ছে আমাদের কিন্তু কি আসলো, এটা আসলো আমাদের এস, এটা কিন্তু আমাদের কি পি। তাহলে এবারে আমরা যদি দেখি এই রবীন্দ্রনাথ কোথায় রয়েছে, দেখো রবীন্দ্রনাথের বদলে কিন্তু এখানে তিনি কোথায় আছে, তাহলে তিনি, তাহলে তিনি হলেন কবি, তাহলে রবীন্দ্রনাথ, তিনির বদলে আমি রবীন্দ্রনাথ লিখবো, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ হন কবি লিখে দিলাম। তাহলে এটাও এ বচন, তাহলে এখানে এটাও আমাদের পদগুলো চলে আসলো, এটা এস, এটা হচ্ছে আমাদের কিন্তু এম। এবার আরেকটা বাক্য বাকি রয়েছে, সেটা আমাদের প্রধান আশ্রয় বাক্য হবে, সেটা কি? সব কবিরাই দার্শনিক। সকল কবি হন দার্শনিক, সকল কবি কি হন? দার্শনিক। কোন বচন এটা? এই বচন। তাহলে এখানেও আমাদের পদগুলো লিখে নেব। এখানে হচ্ছে আমাদের এম পদ, এখানে হচ্ছে আমাদের কি পদ বলো তো? এটা পি পদ। তাহলে সংস্থানিক রূপ আমরা করে নেব। এবার এখানে লিখবো সংস্থানিক রূপ। সংস্থানিক রূপটা কি বলতো? সংস্থানিক রূপ, সংস্থানিক রূপ করা তোমাদের বারবার শিখিয়েছি। সংস্থানিক রূপ যদি তোমরা করো তাহলে দেখবে তিনটা দাগ নেবে, তিনটা দাগ নেবে, এখানে থাকছে এস পি তো থাকছেই, এখানে থাকছে এস এম, এস এম, এখানে থাকছে এম, এখানে থাকছে কি বলতো পি। তাহলে জুড়ে দাও, এটা প্রথম সংস্থানের রূপ। এবার লিখে দেব আমি নিচে যে কি কি বচন রয়েছে, এটা তিনটাই এ বচন, তিনটা এ বচন ভালো করে লিখবে ওয়ান। তাহলে এবারে আমি যদি <clears throat> দেখি আমাদের কিন্তু করে নিতে হবে কি, প্রথমে সংস্থান, সংস্থানটা লিখে নেব। তাহলে সংস্থান দেখো কত নম্বর সংস্থান এসেছে, এটা কিন্তু এসেছে প্রথম সংস্থান, কত নম্বর? প্রথম। তারপরে বিচার, এবার বিচার করবো। দেখো বিচারে আমার সব নিয়ম কিন্তু ভালো করে দেখতে হবে। তিনটা বচন রয়েছে প্রথম নিয়ম, তিনটা পদ রয়েছে দ্বিতীয় নিয়ম, হেতুপদকে একবার ব্যাপ্য হতে হবে। হেতুপদ কি? এম। দেখো হেতুপদ এখানে এম ব্যাপ্য হয়ে গেছে এই বচন উদ্দেশ্যের জায়গায়, একবার হয়েছে এখানে হয়নি, নো প্রবলেম, একবার হলেই হবে। তারপরে দেখো, তারপরে আমাদের রয়েছে, তারপরে কি রয়েছে আমাদের যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সেটা সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। এই রবীন্দ্রনাথ পদটা এখানে ব্যাপ্য হচ্ছে সেটাই দেখবো খালি। দেখো এই পদটাও এখানে উদ্দেশ্যের স্থান থাকাতে ব্যাপ্য হয়ে গেছে, কোনো দোষ নেই, এটা এখানে নয় ওখানে নয়, কোনো অসুবিধা নেই। পাঁচ নম্বর নিয়ম, দুটো নয়ার্থক আশ্রয়বাক্য থেকে নয় সিদ্ধান্ত নয়ার্থক নেই। তারপরে ছয় নম্বর নিয়ম আমাদের কি করতে হবে, একটি আশ্রয়বাক্য নয়ার্থক হলে সিদ্ধান্ত নয়ার্থক নেই। তারপরে আমাদের সাত নম্বর নিয়ম, আশ্রয়বাক্য দুটো সহার্থক হলে সিদ্ধান্ত সহার্থক হবে, ঠিক। বিশেষ আশ্রয়বাক্য এখানে নেই, ব্যাস কোনো সমস্যা কিচ্ছু নেই, সবগুলো নিয়মই মানলো, তাহলে এটা হয়ে যাবে বৈধ। বৈধ হলে মূর্তি, মূর্তি এখানে কি আছে দেখো এ এ ওয়ান। তারপরে দেখো নাম, মূর্তির নাম কি, মূর্তির নাম হচ্ছে দেখো প্রথম সংস্থানে আছে বারবারা সিলারেন ডারিয়াই ফেরিও। তাহলে বারবারা কথাটাই বারবার এসছে, বারবারা বারবার, তাই না, বারবারা, এটাই কিন্তু তোমাদের মূর্তি। তাহলে ব্যাখ্যা যদি দেখো, ব্যাখ্যা তোমরা তো পারবে, বারবারার অনেক ব্যাখ্যা লিখে দিয়েছি, অনেক ব্যাখ্যা বলেছি। তাহলে এই হচ্ছে তোমাদের কিন্তু দু হাজার বাইশ সালের প্রশ্নপত্র কমপ্লিট লজিক। তাহলে এত সহজ, আমি টাইমটা দেখে নিই, মাত্র আট মিনিট একান্ন সেকেন্ড এখন চলছে, এই আট মিনিট একান্ন সেকেন্ডে কিন্তু তোমাদের কমপ্লিট, ঠিক আছে। এই আট মিনিটের মধ্যে তোমাদের শেষ আট নাম্বার। তাহলে এর থেকে আর সহজ কি হতে পারে? দশ মিনিট লাগবে খুব জোর, কিন্তু তোমাদের ছ মিনিট আরও বেঁচে যাবে, তোমরা অন্য প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবে। তাহলে গেল। তারপর অথবা দিয়ে প্রশ্নগুলো একবার দেখে নাও। অথবা দিয়ে রয়েছে নিরপেক্ষ ন্যায় সংস্থান, সেটা পারবে চারটা সংস্থান, প্রথম দ্বিতীয় তৃতীয়। প্রথম সংস্থান এগুলো সব আলোচনা করবে, প্রথম সংস্থানে কী কী হয় সব কিছু টিকার মধ্যে আলোচনা করতে হবে। অবৈধ পক্ষদোষ, অবৈধ পক্ষদোষ কীভাবে হচ্ছে সেটাই কিন্তু তোমাদের আলোচনা করে দিতে হবে, যেটার ভিডিও অলরেডি আছে সেটা লিখলেই হয়ে যাবে।
তাহলে এই ছিল তোমাদের দু হাজার বাইশ সালের প্রশ্ন, আর আজকের ভিডিও এ পর্যন্ত থাকছে। তো যারা দূর দূরান্ত থেকে তোমাদের সাপোর্ট করছো, দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি তোমাদের পাশে রয়েছি অজয় স্যার, কোনো অসুবিধা নেই, ফিলোসফিতে তোমাদের সিলেবাস কমপ্লিট করাবোই, হ্যাঁ অবশ্যই কমপ্লিট হবে, অবশ্যই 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 পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি। Thank you so much, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ঠিক আছে? চলো।